Rafid, এখন আমরা একটা এক্সারসাইজ করব।
হুম।
কলমটা দু দাঁতের মাঝখানে রেখে বিভিন্ন শব্দ এবং ধ্বনি উচ্চারণ করব, কেমন?
ওকে, আমি এটা করেছি।
শুরু করি। করেছ?
হ্যাঁ।
Very good. নাও।
আমি নিয়ে
হ্যাঁ, ভেরি গুড। লি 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 লি।
রে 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 রে।
ওকে, এখন আমরা বিভিন্ন শব্দ বলবো, কেমন? কলা, খেলা, গরু, ঘর,
কারা খেয়া খোরো খড়
ঝড়, টুপর, ঠোঁট, ছোট ছোট,
সর টুয়া ছয় সেজা সেজা
ছো,
সেজ
ফুল, জবা, জবা, জ বা, রব, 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 রবিন।
ফুল সবা সবা স বা লন ল রব রবিন।
ওকে, আচ্ছা, এটা তুমি বাসায় রেগুলার দুবেলা করে প্র্যাকটিস করবে, কেমন?
Okay sir.
Thank you.